নমস্কার, আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা সবারই খুব পরিচিত একটি রেসিপি, সেটা হচ্ছে চিলি চিকেন। এই পদ্ধতিতে চিলি চিকেন বানালে খেতে অসাধারণ লাগবে এবং ছোট থেকে বড় সকলেই অনেক মজা করে খাবে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি আর চিকেনের টুকরোগুলোকে একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। এরপর চিকেনে দিয়ে নিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো এবং একটা মাঝারি সাইজের চামচের 2.5 চামচের মতো কর্নফ্লাওয়ার। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম, আপনারা কম বেশি করে নিতে পারেন। তারপর ডিমটা দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে হাত দিয়ে আমি চিকেনটাকে মাখিয়ে নিচ্ছি এবং এভাবে এটাকে মাখিয়ে 45 মিনিটের জন্য আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। অবশ্যই রেস্টে রেখে দিতে হবে, তাহলে অনেকটাই নরম হয়ে আসবে চিকেনের টুকরোগুলো। এরপর এটা এভাবেই ঢাকনা দেওয়া থাক, ততক্ষণে আমি সবজিগুলো রেডি করে নিই। তো এখানে আমি নিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো। এগুলোকেই আমি পরপর টুকরো করে করে কেটে নেব। তো আমি টমেটোর দানা পুরোপুরি ফেলে দিয়েছি আর ঠিক এইরকমভাবে টুকরো করে কেটে নিয়েছি। তারপর আমি কেটে নিচ্ছি এখানে ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকেও আমি মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো যেহেতু ছোট সাইজ ছিল তাই জন্য জাস্ট গায়ের কোয়াগুলোকে পরপর ছাড়িয়ে নিয়েছি। আর একটা বড় সাইজের পেঁয়াজ ছিল, সেটাকে 4 টুকরো করে তার কোয়াগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর আমি রসুনগুলোকে গোল গোল করে টুকরো করে নেব, তাতে দেখতেও ভালো লাগে আর খেতেও অসাধারণ লাগে। দেখুন, তো আমি মোটামুটি একটা রসুনের সব কয়টা কোয়া গোল করে কেটে নিয়েছি এখানে। আর আদাটাকেও আমি সরু সরু করে কুচিয়ে নিয়েছি। তো রেডি হয়ে গেল এখানে সবজিগুলো। তারপর এবার মূল রেসিপিতে চলুন ফিরে যাওয়া যাক। তার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব, তারপর একে একে ওই চিকেনের টুকরোগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। আর এটাকে এমনভাবে ভাজতে হবে যেন চিকেনটা ভাজা হতে হতেই পুরোটাই প্রায় সেদ্ধ হয়ে যায়, কারণ চিকেনের টুকরোগুলোকে এখনই ভেজে নিতে হবে আর ভেজে সেদ্ধ করে নিতে হবে। কারণ চিলি চিকেনটা খুবই ইজি টাইপ একটা রেসিপি, যেটা খুব শর্টে হয়ে যায়, তার জন্য ভাজাতেই কিন্তু সেদ্ধ করে নিতে হবে। একটা পিঠ হয়ে এলে ধীরে ধীরে আমি উল্টে পাল্টে দুটো পিঠকেই সমানভাবে ভেজে নেব। আর এখানে মিডিয়াম ফ্লেমে অবশ্যই ভাজতে হবে, যাতে চিকেনের টুকরোগুলো খুব ভালোভাবে ভাজাতেই সেদ্ধ হয়ে যায়। তো হালকা একটা কালার চলে এসেছে, এভাবেই উল্টে পাল্টে ডিপ ব্রাউন কালার করে চিকেনের টুকরোগুলোকে ভেজে নিতে হবে। দেখুন দুর্দান্ত একটা কালার চলে এসেছে আর এখানে চিকেনগুলো প্রায় একদম বলতে গেলে সেদ্ধ হয়েই গেছে। সেই পর্যায়ে আমি একটু তেলটাকে ছেঁকে নেব, তারপর একটু ছেঁকে নামিয়ে নেব। তো দেখুন দেখতে অসাধারণ লাগছে টুকরোগুলোকে। আর এভাবেই বাকি টুকরোগুলোকেও আমি ভেজে নেব। আমি 500 চিকেন তিনবারে ভেজে নিয়েছি। যতটা তেল ততটাই দেওয়ার চেষ্টা করবেন, তার থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই, তাহলে ঘেটে যাবে, একের গায়ে একটা লেগে যাবে। তো এভাবে করে তিনবারে আমি চিকেনের টুকরোগুলোকে উল্টে পাল্টে সবগুলোকেই ব্রাউন কালার করে ভেজে নামিয়ে নিয়েছি। আর যেটা বললাম, চিকেনের টুকরোগুলো কিন্তু আমার প্রায় সব সেদ্ধ হয়ে গেছে। তো এই চিলি চিকেনের রেসিপিটা অসাধারণ একটি রেসিপি, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু আমরা চিলি চিকেন ভীষণ পছন্দ করি। তো এরপর সব চিকেনের টুকরোগুলোকে নামিয়ে নিয়ে তেলটা একটু কমিয়ে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আমি এখানে গোল করে কেটে রাখা রসুনের টুকরোগুলোকে। তো রসুনটাকে প্রথমে হালকা একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। এখানে আজকে মানে চিলি চিকেনের জন্য কোনো কিছুই অতিরিক্ত ভাজবো না, সবই হালকা করে ভাজবো। তো রসুনটাকে হালকাভাবে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি টুকরো করে কেটে রাখা আদাগুলোকে। এরপর আদাটাকেও মোটামুটি 30 সেকেন্ড মতো তেলে একটু নাড়াচাড়া করে নিয়ে যে পেঁয়াজটাকে আমি কেটে রেখেছি ওই পেঁয়াজের টুকরোগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও মোটামুটি 1 মিনিট মতো তেলে নাড়াচাড়া করে নেব, যেন কোনোভাবেই গলে না যায় কোনো রকম, সেটা খেয়াল রাখতে হবে। তো এরপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর হালকা একটা গায়ে লেয়ার আসা পর্যন্ত পেঁয়াজটাকে এভাবেই নেড়ে নেব তেলের মধ্যে। তারপর পেঁয়াজটা হালকা করে নেড়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম। তো টমেটোটা যেহেতু তুলনামূলক কম সময় লাগে সেদ্ধ হতে, তার জন্য টমেটোটাকে আমি শেষের দিকে ব্যবহার করব। তো ক্যাপসিকামটাকে দিয়ে দিচ্ছি। এরপর আবারও কয়েক সেকেন্ড একটু তেলের মধ্যে এভাবেই নাড়াচাড়া করে নেব। আর এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা রান্নায় ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি আমি টমেটোর টুকরোগুলোকে। তো আবারও খুব ভালোভাবে এখানে সব কিছুকে মিক্সড করে নিচ্ছি। আর একটা দারুণ কালার দেখুন এখনই এর মধ্যে চলে এসেছে, দেখতে অসাধারণ লাগছে। তো মোটামুটি আবারও 1 মিনিট খুব ভালোভাবে সব কিছুকে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি আমি এখানে একটু গোলমরিচের গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে গোলমরিচের গুঁড়ো দিলে বেশ টেস্টি লাগে, তার জন্য আমি এখানে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ সয়া সস, 2 চামচ চিলি সস, 2 চামচ দিয়ে দেব আমি টমেটো সস। সসটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। এরপর সব কিছুকে খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। তারপর একটা ছোট পাত্রের মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার আমি অল্প জল দিয়ে গুলে নিয়েছি। এরপর সেটাকেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এই বাটিরই একটু জল দিয়ে দেব। আর যে পাত্রে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম ওই পাত্র ধুয়ে অল্প জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর জলটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর নিয়েই আমি যে চিকেনের টুকরোগুলোকে ভেজে নামিয়ে রেখেছিলাম সেগুলোকে এরপর দিয়ে দেব।
এরপর কিন্তু জলটাকে একটু মিক্সড করে নিতে হবে, আর থিকনেসটা কেমন রাখতে চান সেটা অবশ্যই আপনাদেরকে বুঝে নিতে হবে। তো এরপর দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনের টুকরো। আর যেহেতু চিকেনের টুকরোগুলো সেদ্ধ হয়েই আছে ভাজতে ভাজতে, তার জন্য খুব বেশি সময় রাখার দরকার নেই, মোটামুটি জাস্ট মিশিয়ে নিলেই এটা রেডি হয়ে যাবে গরম গরম খাওয়ার জন্য। তো আজকে চিলি চিকেন আমার রেডি হয়ে গেছে, আমি এটাকে এবার নামিয়ে নেব আর গরম গরম সার্ভ করার জন্য এটা একদমই রেডি। তো আজকে চিলি চিকেনের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই পদ্ধতিতে বাড়িতে একবার chili chicken recipe try করবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে।